বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসল্লিগণ, পরহেজগারগণ, হে সমস্ত সাধকগণ, এ পৃথিবীতে যে যে স্তরের লোকই হন না কেন, স্বপ্ন সকল স্তরের লোকেদের কাছে আসে, কিন্তু আমরা কেউ বুঝি কেউ বুঝি না। তবে এটি বুঝে চলার জন্য আল্লাহর নির্দেশ আছে। তবে আজকের যে আলোচনাটি করব, যে কেউ যদি বলে যে না, স্বপ্ন আবার কি, স্বপ্ন জিনিসটা তো এটা অনেকভাবেই মানুষের সবাই দেখে, তাহলে দেখেন হযরত ইসব ইসব আলাইহিস সালামের কাছে যে স্বপ্ন আসতো, সেই স্বপ্ন ব্যাখ্যা যেখানে যাকে দিয়েছে সেই সেই ঘটনাই ঘটেছে। যেই কারণে এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে সেই কারণটি অবশ্যই ফলেছে, ঘটেছে। তাই বলবো, অবশ্যই আল্লাহর তরফ হতে, আত্মজগৎ হতে, চিন্তার রাজ্য হতে আমাদের কাছে স্বপ্ন এসে উপস্থিত হয় এবং আমরা দেখতেও পাই, কিন্তু আমরা সেই পথে সেই মতে চলি না বলে আমরা বিভিন্ন দুঃখ দুর্দশা আমাদের লেগেই থাকে। তাই আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাগুলো করব অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখুন, কেউ যদি স্বপ্ন দেখে যে সূরা আর রাত এর কিছু অংশ পড়তেছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা আপনি কি করবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে দিনের দাওয়াতের রক্ষণাবেক্ষণাকারী হবে তিনি এবং দ্রুত বৃদ্ধ হয়ে যাবে। আচ্ছা, দ্রুত বৃদ্ধ হয়ে যাবে, এরপরে কি বলা হয়েছে? কেউ বলেন যে তাড়াতাড়ি মৃত্যু হবে এবং দরিদ্র লেগেই থাকবে। আচ্ছা, তাহলে এই কথাগুলো আমাদের অবশ্যই চিন্তা করার আছে যে আর রাত সূরার মধ্যে কি বলা হয়েছে। আচ্ছা, এবার আসি, কেউ যদি সূরা ইব্রাহিম বা এর কিছু অংশ পড়তে দেখে, আল্লাহ আল্লাহ তাআলার নিকট তার দিন এবং কার্যকলাপ অত্যন্ত পছন্দনীয় হবে। তওবাকারী ও তসবিহ পাঠকারী তসবিহ পাঠকারীর মধ্যে অন্তর্ভুক্ত হবে। আলহামদুলিল্লাহ। আরও একটি বিষয় বলছি, কেউ যদি সূরা হিজর বা এর কিছু অংশ পড়তে দেখে, সে আল্লাহ তাআলা এবং মানুষের নিকট প্রশংসনীয় হবে। বাদশাহ পড়লে তার সময় শেষ হয়েছে মনে করতে হবে। বিচারক পড়িলে তার চরিত্র উত্তম হবে। আলেম পড়লে সম্মানের সাথে মৃত্যুবরণ করবে। তবে হে সমস্ত জগতবাসী, এই কথাগুলো আল্লাহর কোরআন দিয়ে হচ্ছে। এই কথাগুলো কেউ কোনোদিন ছোট মনে নেবেন না, অন্য মনে নেবেন না। অবশ্যই আল্লাহর তরফ থেকে যেরকম কোরআন নাজিল করা হয়েছে, এই কোরআনের মধ্যে আল্লাহ সমস্ত ফায়সালা দিয়েছে, স্বপ্নের তাবিরগুলো আল্লাহ দিয়েছে। আমরা অবশ্যই বুঝে চললে আমাদের ইহকাল ও পরকাল ধন্য হবে। এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে সূরা নাহল বা এর কিছু অংশ পড়তে দেখতেছে, তাহলে এর অর্থ কি হবে? এর ব্যাখ্যা হবে সে ইলম বা জ্ঞান লাভ করবে, আলহামদুলিল্লাহ। অসুস্থ হইলে আরোগ্য লাভ করবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুগত্যশীল হবে এবং তার রিজিক সংক্ষিপ্ত থাকবে। এবার আসি, কেউ যদি স্বপ্ন দেখে যে তিনি বনে ইসরায়েল বা এর কিছু অংশ পড়তে দেখতেছে এবং ঘুম থেকে জেগে তিনি চিন্তায় পড়ে গেলেন, আমি সূরা বনে ইসরায়েলের অংশ পড়তে দেখলাম কেন, কি বুঝাইলেন আল্লাহ? তখন এটি বোঝানো হলো আল্লাহর নিকট মর্যাদা সম্পন্ন লোক হিসেবে গণ্য হবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এবং শত্রুদের উপর বিজয়ী হবেন এবং বাদশাহ তার উপর অত্যাচার করবে। কিন্তু বাদশাহ তার উপর অত্যাচার করবে, এই জিনিসটি একটা জিনিস বোঝানো হলো। অবশ্যই এটা বিশ্বাস করতে হবে এবং বুঝে নিতে হবে। কোনো সম্প্রদায়ের দুর্বিসদ্য ও চক্রান্ত হতে বেঁচে থাকবে। এবার আসি, কেউ যদি সূরা কাহাফ বা এর কিছু অংশ পড়তে দেখে, তাহলে স্বপ্নের ব্যাখ্যা কি বুঝবেন? এটি বুঝতে হবে তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, অবস্থা ভালো হবে এবং এত দীর্ঘ জীবন পাবে যে জীবনের প্রতি বিরক্ত হয়ে যাবে এবং মৃত্যুর প্রতি আগ্রহ সৃষ্টি হবে এবং যে সম্প্রদায়ের আশ্রয় নিবে তাদের দ্বারা উপকৃত হবে। আরও একটু বিষয় বলছি, সেটি হলো, দেখুন, কেউ যদি স্বপ্নে দেখে যে সূরা তাহা বা এর কিছু অংশ পড়তে দেখে, জাদুকরের জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না, ভালো কাজ করবে, সৎ লোকের সাথে জীবনযাপন করবে এবং তাহাজ্জুদ নামাজকে খুব পছন্দ করবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি সূরা আম্বিয়া বা এর কিছু অংশ পড়তে তিনি স্বপ্ন দেখেন, তাহলে তিনি কি বুঝবেন? যে কঠিনের পর নম্রতা এবং দুঃখ দরিদ্র, নম্রতা এবং দুঃখ দরিদ্র পর প্রাচুর্য লাভ করবে এবং তাকে জ্ঞান ও বিনয়ে গুণ দেওয়া হবে এবং মানুষের প্রতি ভালো ধারণা রাখিবে। আলহামদুলিল্লাহ। এবার আরও একটি বিষয় বলছি, কেউ যদি স্বপ্ন দেখে সূরা হাজ বা এর কিছু অংশ পড়তে দেখবে, আল্লাহর রহমতে বারবার হজ ও উমরা তৌফিক হবে, আর অসুস্থ থাকিলে মারা যাবে। আর সেই মারা যাওয়াটা অত দুঃখজনক নয় অবশ্যই, যেহেতু আল্লাহর কালামটি পড়ে যদি তার মৃত্যুও হয় আল্লাহ সহায় হবেন। এবার আসি, কেউ যদি সূরা মুমিন বা এর কিছু অংশ পড়তে দেখবে, তার ইমান তার ইমান দৃঢ় হবে এবং ইমানের উপরই মৃত্যুবরণ করবে। রাত্রে দীর্ঘ সময় রাত্রে দীর্ঘ সময় দণ্ডায়মান থাকিয়া এবাদত জিকির। কথাটি আমি আবার বলছি, কেউ যদি সূরা হজ বা এর কিছু অংশ পড়তে দেখবে, আল্লাহর রহমতে বারবার হজ উমরা তৌফিক হবে এবং অসুস্থ থাকিলে মারা যাবে এবং সেই মারা যাওয়াতে আল্লাহ সহায় হবেন। কেউ যদি সূরা মুমিন বা এর কিছু অংশ পড়িতে দেখে, তার ইমান দৃঢ় হবে এবং ইমানের উপর মৃত্যুবরণ করবে। রাত্রে রাত্রে দীর্ঘ সময় দণ্ডায়মান থাকিয়া ইবাদত জিকির আজকার করা পছন্দ করবে, আল্লাহ তাআলার নিকট বিনয়ী হবে। এবার আসি, কেউ যদি সূরা নূর বা এর কিছু অংশ পড়তে স্বপ্নে দেখে, আল্লাহ তাআলা তার অন্তর এবং কবরকে নূরান্বিত করে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং সে সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করবে। আল্লাহ সন্তুষ্টি লাভের জন্যই মানুষের সাথে তার দুটি দুশ্মনী হবে। এবার আসি, কেউ যদি সূরা ফুরকান এর কিছু অংশ পড়তে দেখে, সে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবে এবং সত্যকে পছন্দ এবং বাতিল করবে মিথ্যাকে। আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম সম্পূর্ণই কোরআনের সূরা থেকে, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে এবং এরকম স্বপ্ন যদি কেউ দেখেন অবশ্যই তিনি কোরআনের সাথে মিলিয়ে সূরাগুলোর সাথে মিলিয়ে নেবেন যে আপনার যদি কোনো ক্ষতিগ্রস্ত কিছু দেখেন তাহলে তওবা করবেন এবং আল্লাহকে সিজদা করবেন এবং দুরূদ পাঠ করবেন এবং সূরা ফাতিহা তিনবার এবং দেখা যায় সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পরে নিজের বুকে ফু দিবেন এবং সিজদা দিয়ে উঠে আল্লাহর কাছে মোনাজাত করে বলবেন যে হে আল্লাহ, আমি তো এমুক জিনিসটা স্বপ্ন দেখেছি, আমাকে আপনি বিপদ হইলে রক্ষা করুন, আর ভালো হলে তো ভালো ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।